ও মুসলমান ইমানদার, সেই সাদ্দাদকে কিন্তু তার নিজের তৈরি জান্নাতটা দেখার সুযোগ দেওয়া হলো না। আজকে যারা এই ধান্দায় পড়ে আসো, সবে মাত্র বিল্ডিং এর কাজটা ধরলাম, মালাকুল মউত যদি আসে, তুমি যদি বলো ও ভাই আজরাইল একটু অপেক্ষা করে এক মাস সময় দাও, সবে মাত্র বিল্ডিং এর কাজটা ধরলাম, বিল্ডিং এর কাজটা শেষ করি তারপর জানটা কবজ করবা। কি বলেন আজরাইল শুনবে তো নাকি? শুনবে? সবে মাত্র একটা ফ্ল্যাটের মালিক হইলাম, ও ভাই আজরাইল আর এক বছর সময় দাও, এক বছর পরে আমার সাথে দেখা করবা, আর একটা ফ্ল্যাটের মালিক হয়ে লই, তারপরে আমার জানটা কবজ করো। কি বলে সময় দেওয়া হবে তো? হবে তো? হবে না। যখন হুকুম হয়ে যাবে তখনই তোমার কবরে যাইতে হবে। এই কারণে মুসলমান আর কত দুনিয়ার ধান্দায় থাকবা, কোন দিন জানি হঠাৎ করে তোমার মত এসে যায় রে বাবা, হঠাৎ করে কোন দিন যেন তোমার মত এসে যায়। এখনো সেই আল্লাহকে চিনলা না, এখনো পাঁচ ওয়াক্ত নামাজে আসলা না, সেই আল্লাহর দরবারে এখনো তওবা করলা না। এমনও তো হতে পারে হঠাৎ তোমার মৃত্যু হয়ে যাবে, তওবার সুযোগ পাবা না, হঠাৎ করে তোমার ইন্তেকাল হয়ে যেতে পারে, তওবার সুযোগ হবে না। মানুষের কাছে মাপ চাইবা, মানুষের প্রতি জুলুম, জুলুমের স্টিম রোলার মানুষের উপরে চালাইতেছ দিনের পর দিন, বছরের পর দিন, বছরের পর বছর। হঠাৎ করে যদি তোমার মৃত্যু হয়ে যায়, সেই মানুষ থেকে তো ক্ষমা নেওয়ার টাইমও তোমার পাওয়া না, আল্লাহর কাছে তওবা করার তো টাইম হবে না। হঠাৎ করে যদি তোমার মৃত্যু চলে আসে, এ কারণে আমরা দেখতেছি হঠাৎ করে মানুষের মৃত্যু হয়ে যায়। আজকে সুস্থ মানুষ, কালকে দেখা যায় এই টাইমে লোকটা নাই, কি হয়েছে, কোনো রোগ নাই, হঠাৎ করে স্টপ করে মারা গেছে। এরকম ঘটনা বর্তমানে ঘটতেছে নাকি না বলেন? এই লোকটার কি তওবা করার সুযোগ আছে? নামাজও পড়লো না, কোনোদিন আল্লাহর কাছে তওবা করলো না, মানুষের হক নষ্ট করছে, তার কাছে দাবি ছাড়াইলো না, হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, তওবা করতে পারলো না, মা পোষাইতে পারলো না, এই লোকটার গতি কি হবে? এই কারণে মুসলমান কিয়ামত হয়ে যাবে, হঠাৎ করে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কখন হবে আল্লাহ জানে, পৃথিবীর কারো খবর নাই। কিন্তু আল্লাহর নবী এমন কিছু আলামত আমাদেরকে বলে দিয়ে গেছে, এ উম্মতের দল, কিয়ামত কখন হবে আমি নবীও জানি না, কিন্তু কিছু আলামত আমি নবী বলে দিয়ে গেলাম, যদি তোমরা সেই আলামত গুলো দেখতে পাও তাহলে বুঝবা কিয়ামত অতি নিকটে। কিছু আলামত আমি নবী বলে দিয়ে গেলাম, তোমরা যদি সেই আলামত গুলো দেখতে পাও তাহলে বুঝতে পারবা কিয়ামত অতি নিকটেই চলে এসেছে।
তিরমিজি শরীফের একটা হাদিসে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পনেরোটা আলামত বলছেন। এর মধ্যে থেকে পাঁচটা আলামতের কথা আজকে বলা হবে। এক নম্বর আলামত, কিয়ামত যখন একেবারে নিকটে হয়ে যাবে তখন পৃথিবীতে আমানতের খেয়ানত বড় বেড়ে যাবে। মানুষ আমানতের মালকে নিজের মাল মনে করে খরচ করবে। একজন আরেকজনের কাছে সম্পদ রাখছে, ভাই আমার কাছে রাখার জায়গা নাই, তুমি একটু হেফাজতে রাখবা। এই লোকটা কি করবে? এই সম্পদকে নিজের সম্পদ মনে করে ইচ্ছা মতো ভাঙবে, ইচ্ছা মতো খাবে। যখন আসবে, ভাই আমানতটা বুঝাইয়া দাও, বলবে এই মিয়া তুমি আমানত রাখছো, আমার কাছে কোনো প্রমাণ আছে? অস্বীকার করবে। মানুষের আমানতকে তারা নিজের মালের মতোই খরচ করে ফেলবে। কিয়ামতের আগে আগে এই প্রবণতা বেড়ে যাবে। আমানত দুই প্রকার, ব্যক্তিগত আমানত, রাষ্ট্রীয় আমানত। জনগণের সম্পদের সম্পদের আমানত হলো যে রাষ্ট্রে যে সরকার সেই সরকার, সব জনগণের সম্পদের আমানতদার। সরকার যদি আমানতের খেয়ানত করে, এই সরকারেও আল্লাহর কাছে জবাব দিতে হবে আমানতের খেয়ানত করার কারণে, জনগণের আমানত নষ্ট করার কারণে। ব্যক্তিগত আমানত, এককভাবে যদি আপনার কাছে কেউ সম্পদ রাখে, এই সম্পদের আমানতের খেয়ানত যদি আপনি করেন, আপনার আল্লাহর কাছে জবাব দিয়ে তা করতে হবে। এই আমানত শুধুমাত্র সম্পদ না, অপর ভাইয়ের ইজ্জত সম্মান আপনার কাছে আমানত। আপনি মুসলমান হিসেবে অপর ভাইয়ের সম্মান নষ্ট করার অধিকার আপনার নাই। অপর ভাইয়ের ইজ্জতকে রক্ষা আপনার করতে হবে। আপনার কারণে যদি অপর ভাইয়ের সম্মান নষ্ট হয়, তাহলে আপনি খেয়ানতদার হিসেবে উঠতে হবে কিয়ামতের ময়দানে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এত বড় আমানতদার ছিল। নবীজি যখন হিজরত করে মদিনায় যায়, ওই সময় নবীজির কাছে কাফের মুশরিকদের আমানত ছিল। এই কারণে নবীজি যখন মদিনায় চলে গেল, হযরত আলীকে রেখে গেল, আলী, আমি নবী যখন মদিনায় চলে যাব, কাফেররা তোমার কাছে আমানত নেওয়ার জন্য আসবে, তুমি সেই আমানতগুলো আমার পক্ষ থেকে আদায় করবা। নবীজি হিজরত করে গেছে, তার কাছে কাফের মুশরিকরা পর্যন্ত আমানত রাখতো, কারণ আমার নবীর থেকে আমানতদার বিশ্বস্ত লোক তদানীন্তন সময় আরবে ছিল না। কাফের মুশরিকরা পর্যন্ত আমার নবীকে বিশ্বাস করত, নবীজির কাছে আমানত রেখেছিল। নবীজি হিজরতের সময় আলীকে রেখে গিয়েছিলেন আমানত পরিশোধের জন্য। এই কারণে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হবে না যেই ব্যক্তির ভিতরে আমানতদারি নাই, যার ভিতরে আমানতের খেয়ানতের স্বভাব আছে। তুমি মনে করে রাখবা এই লোকটা একজন মুনাফিক। মুনাফিকের আলামত তিনটা, তার ভিতরে একটা আছে কি আমানতের খেয়ানতকারী।
আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের আলামত। এক নম্বর কিয়ামতের আলামত যে আমানতের খেয়ানত বেড়ে যাবে কিয়ামতের আগে আগে। দুই নম্বর হলো যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। যাকাত একটা শরীয়তের ফরজ বিধান, এটা মানুষ দিতে একেবারে তার জরিমানা মনে হবে, দ্বন্দ্ব মনে হবে। শরীয়ত আমাদের উপর যাকাত ফরজ করে জুলুম করেছে, মানুষের মন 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 মানোভাব এরকম হয়ে যাবে। বর্তমানে এরকম হয়ে গেছে। যাকাত দেয় কোনো মতে মুসাফিরদেরকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কয় যাকাত দিয়ে দিচ্ছে। যাকাতের জন্য কিছু শাড়ি আর লুঙ্গি যেগুলো একবার ধুইলে দ্বিতীয়বার ধোয়া যায় না, তৈরি করে বলে এটা যাকাতের কাপড়, যাকাত হয়ে গেছে। অথচ যাকাত দিতে হবে আপনার হিসাব করে একটা পয়সা কম দেওয়া যাবে না। শতকরা আড়াই টাকা হারে আপনার যাকাত দিতে হবে, একটা পয়সাও আপনার কম দিলে যাকাত আদায় হবে না। কিন্তু আজকেকার ধনীদের অবস্থা দেখলে মনে হয় তাদের কাছে যাকাতটা বড় জুলুম মনে হইতেছে। কিয়ামতের আলামত এটা প্রকাশ হয়ে গেছে, কিয়ামত অতি নিকটেই। তিন নম্বর, মানুষ দুনিয়ার ধান্দায় যেই যেই শিক্ষা গ্রহণ করলে দুনিয়া অর্জন হবে, দুনিয়ার টাকা পয়সা অর্থ সম্পদ অর্জন হবে, সেই শিক্ষা গ্রহণ করবে। কোরআন হাদিসের জ্ঞান কেউ অর্জন করবে না। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা ছেড়ে দেবে মানুষ। কোন কারণে? কোরআন হাদিসের জ্ঞান শিখলে অঢেল সম্পদের মালিক হওয়া যাবে না, গাড়ি বাড়ি করা যাবে না, অট্টালিকা করা যাবে না, সম্পদের মালিক হওয়া যাবে না, সরকারি চাকরি পাওয়া যাবে না, সার্টিফিকেট পাওয়া যাবে না। এই ধান্দার কারণে মানুষ কোরআন হাদিসের শিক্ষা বাদ দিয়া দিবে, শুধুমাত্র দুনিয়াবি শিক্ষাই অর্জন করবে। বর্তমানে তো সেই হালাত চলে আসছে। কোরআন হাদিস আজকে আমরা শিখাইতেই চাই না সন্তানদেরকে। আজকে আমরা ধান্দা করি, আমার সন্তান জন্মের সাথে সাথেই আমাদের নিয়ত করা হয়ে যায়, সন্তানকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, পাইলট বানাবো, এই চিন্তাই আমাদের। কোরআনের আলেম বানানোর চিন্তা আজকে মুসলমানদের অন্তর থেকে উঠে গেছে। এটা কিয়ামতের আলামত। এটাই প্রমাণ করে আপনার অন্তরে আল্লাহর ভালোবাসা নাই। আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা যদি আপনার অন্তরে থাকতো, আপনার তিনটা সন্তান আছে, আপনি নিয়ত অবশ্যই করতেন একটা সন্তান আমি আল্লাহর জন্য আলেম বানাবো। আমি বলি না আপনার তিনটা সন্তান ধইরাই আপনি আলেম বানান, এটা বলি না। দুইটা সন্তান আছে, একটাকে দুনিয়া শিক্ষায় শিক্ষান আর একটারে আলেম বানান। সেই নিয়তি আমাদের নাই, কারণ আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা নাই, নবীর ভালোবাসা নাই, এই কারণ। এই তিন নম্বর। চার নম্বর, মায়ের অবাধ্য বেড়ে যাবে। সন্তানেরা মায়ের কথা শুনবে না, বউয়ের কথা শুনবে, স্ত্রীর কথা মতো সন্তানেরা চলবে, মায়ের কথার কোনো পাত্তাই দিবে না। মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, মায়ের কথা সন্তানেরা শুনতে চাইবে না, স্ত্রী যেটা বলে সেটাই শুনবে। এটাও কিয়ামতের আলামত, এটাও বর্তমানে প্রকাশ হইতেছে।
বাবাকে দূরে সরাইয়া দিবে, বন্ধু বান্ধবকে আপন করে নিবে, বন্ধু বান্ধবের কারণে বাবার পরিচয় দিতে লজ্জা পাবে। কিয়ামতের আলামত। এই কারণে মুসলমান, এই কিয়ামতের আলামত যেগুলো বলা হলো, আরো বহুত আলামত আছে, সংক্ষেপে কয়েকটা বলা হলো। এগুলো হলো মারাত্মক ধরনের অপরাধ। এই সমস্ত অপরাধে যারা আমরা জর্জরিত আছি, আজ থেকে শুধরায়া যায়। কিয়ামতের কিয়ামত হইতে পারে এরকম জঘন্যতম অপরাধ যেন আমার আপনার থেকে প্রকাশ না পায়। এই কারণে সকলেই সোচ্চার থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু শুনলাম এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।